প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ এশিয়ান টিভিতে। রয়েছি আমাদের মাহে রমজান উপলক্ষে এশিয়ান টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্ব। সাথে রয়েছে রন্ধনশিল্পী জলি খান। আমি শান্তা জাহান আপনাদেরকে নিয়ে আজ নতুন একটা রেসিপি এক্সপিরিয়েন্স করব। আপু, welcome back আমাদের নতুন পর্বে।
Thank you তোমাকে। কেমন আছো শান্তা?
খুব ভালো আছি এবং খুব ভালো লাগছে আজকে, খুব ফ্রেশ লাগছে জলি আপুকে।
তোমাকে কিন্তু অনেক, মানে প্রতিবারই ফ্রেশ লাগে তোমাকে।
Thank you Jolly আপু।
Welcome.
আমরা আজকের রেসিপিতে কি শিখছি?
আজকে হচ্ছে ক্রিসপি পটেটো ফ্রাই। তবে ক্রিসপি পটেটো ফ্রাইটা আমরা একটু অন্যরকম করে করব, একটু অন্যরকম।
পটেটো ফ্রাই কিন্তু সবারই খুব প্রিয়, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আমি অনেকটা কি বলবো চিকেন নাগেটস যেমন করে ঠিক সেই স্টাইলে করব, কিন্তু আমি ব্রেড ক্রাম ইউজ করব না, ব্রেড ক্রাম ছাড়া করব।
হুম হুম হুম
হ্যাঁ,
ওকে, সো একটু ডিফারেন্টভাবে আমরা কিভাবে আসলে পটেটো ফ্রাই করতে পারি এবং যেটা হেলদি কতটা হবে সেটা একটু পরে বলছি, কারণ যেহেতু আমরা ডিপ ফ্রাই করব, তবে মাঝে মাঝে রমজানে এরকম ডিপ ফ্রাই তো খাওয়াই যায়।
আর না, হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ আমি বলবো যে না, এটা হেলদি খাবার না, এটা আমরা ডিপ ফ্রাই যেহেতু করব সেটা অবশ্যই বেশি থাকবে।
হ্যাঁ, ক্যালোরিটা আসলে বেশি থাকবে, so we have to count it কতটুকু খাবো।
হ্যাঁ, আর আমাদের সেই ক্রিসপি পটেটো ফ্রাই করতে যা যা লাগছে সেটা বলে দিচ্ছি।
ওকে আপু,
আলু ম্যাশ লাগছে আমাদের, এটা সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। ময়দা লাগছে, কর্নফ্লাওয়ার, লবণ, এটা হচ্ছে আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, আর হচ্ছে ধনেপাতা, আমাদের তেল ভাজার জন্য তেল তো লাগবেই।
ভাজার জন্য তো ডেফিনেটলি তেল লাগবেই।
হুম, তাহলে আমি প্রথমে শুরু করে দিই। হ্যাঁ, একটু আমাকে কোয়ার্টার স্পুন দাও একটা। এখানে আমি হাফ কাপ, হাফ কাপের একটু বেশি ময়দা নেব। হ্যাঁ, ময়দাটা নিয়ে এখন হচ্ছে এখানে আমি একটু পানি দেব।
আচ্ছা, প্রথমে কি আমরা একটা ডো তৈরি করে নিব না?
ডো করব না আসলে, এটাকে আমি কি বলবো যে আমি এটা দিয়েই হচ্ছে একটু লবণ দিয়ে নিই, সামান্য একটু লবণ দিব।
আচ্ছা,
আর ডো করব না, এটা দিয়েই আমি হচ্ছে একটা ব্রেড ক্রাম বানাবো, এই ময়দা দিয়ে ব্রেড ক্রাম বানাবো।
ও ওকে, সো উপরে যেন ক্রিস্পি ক্রিস্পি যে অ্যাকচুয়ালি একটা টেক্সচার কোটিং তৈরি হয় সেটা যেন চলে আসে।
হ্যাঁ, এটার জন্য অবশ্য চামচের চাইতে আমি যদি হাতটা ইউজ করি তাহলে ভালো হবে।
হুম হুম
আর আমি আগে থেকেই হাতটা ক্লিন করে রেখেছি।
হুম যেটা শেফরা বা রন্ধনশিল্পীরা সবসময় মেনটেন করে।
হ্যাঁ, খাবার রান্না করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের আগেই হেলথের কথা চিন্তা করতে হবে।
রাইট,
স্বাস্থ্যের কথা মাথায় রেখে আগে হাত পরিষ্কার করব, জায়গাটা ক্লিন করব, তারপরে রান্না করতে আসব। হ্যাঁ,
ওকে।
খুবই সুন্দর, উপরে থেকে একটা আলাদা করে যে ক্রিস্পি লেয়ার আছে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এটা আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারি, অথবা হাত দিয়ে উপর থেকে কি করব, এই যে লেয়ারগুলা সেগুলা তুলে ফেলবো।
ও মানে আমরা যদি চেলে নেই ছাঁকনি দিয়ে তাহলে ওই যে নিচের যে এক্সট্রা ময়দাগুলো আছে সেটা ঝরে যাবে।
হ্যাঁ, সেটা ঝরে যাবে। তো
ইফতারে তো ভাজা পোড়া আমাদের সবারই খুব পছন্দ, মানে পটেটোটা আমরা খেতেও খুব পছন্দ করি, ছোট বড় সবাই।
হুম
তো প্রতিদিন একই রকম না করে যদি এক এক দিন এক এক রকম, মানে একটু ভিন্ন ভিন্নভাবে করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, স্বাদের একটা পরিবর্তন আসবে।
ভিন্নতা। আর এখানে দেখো আমি আবার একটু ময়দা নিয়েছি, অথবা যেটুকু ময়দা ছিল সেটুকু দিয়েও করে নিতে পারতাম। এখানে আমি একটু লবণ, লবণ আমি হাত দিয়ে আন্দাজ করে, আমি স্পুনের চাইতে হাতে আন্দাজটা খুব ভালো করতে পারি। হ্যাঁ,
যেটা আসলে আমরা মেয়েরা যারা আছি বাসায় রান্না করি তাদের জন্য হাতের আন্দাজটা খুব ইম্পর্টেন্ট।
একটু চিলি ফ্লেক্স দিই, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে।
চিলি ফ্লেক্স, হুম,
হুম, তো এখন এটাকে একটা বেটার বানাবো।
ওকে,
অল্প অল্প পানি দিয়ে, এটা দিয়ে না করে আমি হুইস্ক দিয়ে করি, এটা দিয়ে করলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়।
হুইস্ক দিয়ে,
একটু ঘন বেটার করব, স্মুথ একটা গ্রেভি করে নিলাম।
হ্যাঁ, রাইট।
এবার আমি একটু হাতে গ্লোভস লাগিয়ে নিই, তাহলে আমার জন্য কাজ করতে সুবিধা হবে। এটার মধ্যে আলুগুলো নিয়ে নিই। এখানে এক কাপ আলু দেওয়া আছে, দুইটা আলু,
আচ্ছা, বড় সাইজের দুটো আলু নিয়েছি আমরা।
দুইটা আলু। হ্যাঁ, এই আলুতে এখন একটু কর্নফ্লাওয়ার দেব, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা,
আর হচ্ছে লবণ দেব হাফ টি স্পুনের থেকে একটু বেশি দিই, আন্দাজ করে।
মানে আন্দাজ অনুযায়ী, আলু অনুযায়ী।
হ্যাঁ, আদা রসুনের পেস্ট দেব,
আচ্ছা,
আদা রসুনের পেস্ট দেব, একটু চিলি ফ্লেক্স দেব। চিলি ফ্লেক্সটা হাত দিয়ে দিয়ে দিলাম, হাফ টি স্পুন থেকে একটু বেশি দিব।
সো এটা শুধুমাত্র যে ক্রিস্পি হবে তা না, একটু কিন্তু স্পাইসি একটা টেস্ট থাকবে যখন আমরা খাবো।
হ্যাঁ, আরেকটা কাজ করব, এখানে একটু কাঁচামরিচটাও দিয়ে দেব। কাঁচামরিচের ফ্লেভার কিন্তু চিলি ফ্লেক্সে আসবে না, আর কাঁচামরিচের ফ্লেভারটাই আলাদা।
একদম। অ্যান্ড কাঁচামরিচ মানেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের সারাদিন রোজা রাখার পরে খাওয়া আসলে খুবই উপকারী আমাদের জন্য।
একটু ধনেপাতা দিব, কারণ ধনেপাতার ফ্লেভারটা সবাই আমার মনে হয় পছন্দ করে।
হুম হুম
তারপর ধনেপাতার অনেক সময় ধনেপাতার সিজন থাকে না, তখন আমরা না দিলেও পারি, স্কিপ করতে পারি।
হুম
আবার
আসলে যখন আমাদের হাতের কাছে থাকবে, অনেক সময় হয়তো বাসায় নাও থাকতে পারে, সেক্ষেত্রে স্কিপ করলেও কোনো সমস্যা নেই।
হুম সমস্যা নেই। তোমার নিজের উপরে রান্নাটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে। আমার হাতের কাছে কি কি আছে আমি সেটা দিয়ে আমি একটা রেসিপি করে ফেলতে পারি। তা পেঁয়াজটা দেওয়া হয়নি, আমি একটু পেঁয়াজ দিব। এই সব ইসের মধ্যে যদি আমরা পেঁয়াজ না দেই ভালো লাগে না।
একদম কুচি কুচি করে পেঁয়াজটাও আমরা দিয়ে দিব, মানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এইসবের যে একটা ফাইন চপ আছে।
হুম
I think আমি যদি একদম বাংলায় বলতে চাই তাহলে হচ্ছে খুব মজার একটা আলু ভর্তা করতে যা যা লাগবে তার সাথে আমরা একটু চিলি ফ্লেক্স এবং আদা রসুন পেস্ট, কর্নফ্লাওয়ার, এগুলোকে মিক্স করার পরে সেটাকে একটা নিউ শেপ দিব।
আদা রসুন পেস্ট, একটু কর্নফ্লাওয়ার,
আসলে বাচ্চাদেরকে আমরা যদি খুব নর্মালি কোনো খাবার তৈরি করে দেই তারা সেটাকে কিন্তু খুব একটা বেশি প্রায়োরিটি দিয়ে খায় না, কিন্তু একটু যদি ডিফারেন্ট টেস্ট করে দেয়া যায়, একটু ডিফারেন্টভাবে তৈরি করে দেয়া যায়, তাহলে সেটাকে তারা অনেক বেশি পছন্দ করে।
হুম এটাকে একটু মুথে নেব।
I think আপু আমরা তো সবসময় ইফতারে যেটা হয় যে আলুর চপটাকেই অলওয়েজ রাখার চেষ্টা করি। আলুর চপ না করে আমরা যদি এভাবে ক্রিস্পি মানে পটেটো ফ্রাই করি তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে, তাই না?
হুম ভালো লাগবে, হ্যাঁ, একটু ভিন্নতা।
একটু ভিন্ন টেস্টও আসবে।
আর এখন আমি কি করব, ওই পাশে চুলাটা অন করে নিব।
চুলাটা আমরা অন করে দিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে আমরা তো ডুবো তেলে ভাজবো, তাই না?
হ্যাঁ, ডুবো তেলে ভাজবো।
মানে ডোটাকে খুব সুন্দর করে করতে হবে, যেহেতু এটাতে আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি, ডোটা কিন্তু এমনিতেই খুব ময়েস্ট একটা টেক্সচার আসবে,
হ্যাঁ, ঠিক রুটি পরোটা করা যায় এমন একটা ডো করে নেব। এখানে আমি একটু তেল নিয়ে নিলাম। তেল নিয়ে রুটির মতো, রুটি না ঠিক পরোটাটা যেমন হয় না যে ঠিক হয় ঠিক তেমন।
যতটুকু ঠিক হয়। ওয়াও, সো it's like নাগেটসের মতো হয়ে গেল, সুন্দর একটা শেপ।
হ্যাঁ
আপু আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের বোলের ব্যবহার হচ্ছে এবং সবই ট্রান্সপারেন্ট, এগুলো মানে সব গ্লাসওয়্যার ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই চ্যানেলসের গ্লাসওয়্যারের।
চমৎকার,
আমি জানি, দেখো আমার কিচেনটার দিকে চারিদিকে তাকাও, সব ধরনের দিয়ে সাজানো আছে, ছোট বড়, তারপরে ফ্রাই প্যানও কিন্তু ওদের আছে। তারপর রাইস কুকার দেখছি, দেখো রাইস কুকারটা কিন্তু অনেক সুন্দর।
হুম হুম খুবই সুন্দর।
আমি বাম হাতটা ইউজ করছি কারণ আমার হাতটা ধোয়া আছে।
একদম ক্লিন করে নিয়েছি আমি হাত।
আমরা একদম হাই হিটে দিয়ে তারপরে করছি। এইচএনএস এর ইলেকট্রিক চুলোতে খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি হিটটা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। হাই হিট থেকে নিয়ে লো হিট খুব ইজিলি এখানে ডিরেকশন দেওয়া আছে। সো আমরা এখন হাই হিটে রেখেছি কারণ এটাকে মোটামুটি ডিপ ফ্রাই হিসেবেই কিন্তু আজকে আমরা পরিবেশন করব।
গ্রামে গঞ্জে কিন্তু অনেকে ক্রাম কী জিনিস সেটা চেনেই না, হ্যাঁ, সেই ক্ষেত্রে ওরা যদি চায় যে না আমাদের কাছে তো ব্রেড ক্রাম নাই, ব্রেড ক্রাম কী জিনিস, তা আমি যে ময়দাটা দিয়ে করে দেখেছি সেটা কিন্তু ওরা অনায়াসে করতে পারবে, তাই না?
হুম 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 জলি আপু, আমাদের এই ব্রেড ক্রাম মিশিয়ে একটু রেস্টে রাখতে তো সময় লাগছে, আমি ছোট্ট একটু বিরতি নিয়ে আসি।
অবশ্যই।
প্রিয় দর্শক, ছোট্ট একটি বিরতির সময় হয়ে গেছে। আমাদের রমজান উপলক্ষে বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের এই পর্ব থেকে ছোট্ট বিরতির পরে ফিরছি, থাকুন সাথেই। প্রিয় দর্শক, বিরতির পরে ফিরে এলাম এশিয়ান টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে। তৈরি হচ্ছে আমাদের ক্রিস্পি পটেটো। চলুন আবারও ফিরে যাচ্ছি আমাদের আজকের রেসিপিতে।
পটেটোগুলো দিয়ে দিই, আমার তেলটা মনে হয় একদম গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
একদম গরম হয়ে গেছে। ওয়াও!
বোঝা যাবে আমি চিকেন ফ্রাই করেছি।
আর বাচ্চারা কিন্তু একটু যদি ক্রাম থাকে উপরে, ক্রিস্পি ক্রিস্পি ভাব থাকে, বাচ্চাদের কথা কি বলছি, আমি নিজেই অনেক পছন্দ করি।
ওই পাশে।
তো তেলের রেশিও এবং হিটের রেশিওটা কিন্তু পারফেক্ট থাকতে হবে, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে এটা। নতুন নতুন রেসিপি করে, আপুর তো নাতনি আছে, রাইট?
হুম,
সো ওকে যখন দেয়া হয় ও কি খুব খুশি হয়, তাই না, যে নানুর হাতের মজার মজার রান্না।
খুব খুশি। হ্যাঁ হ্যাঁ, যখন যেটা মানে যখন যেটা মানে আমার মনে হবে, হ্যাঁ নান এটা করে দাও, নান ওটা করে দাও, তো আমাকে দশ মিনিটের মধ্যেই রেডি করতে হয়। এর জন্য আমি কি করি, ফ্রোজেন করে রাখি।
আর এখন তো আলু সিদ্ধ হওয়া আসলে সময়ের ব্যাপার, কারণ আপনার ঘরে যখন এইচএনএস এর একটা চমৎকার প্রেশার কুকার থাকবে তখন জাস্ট চার পাঁচটা সিটিতেই কিন্তু খুব সহজে আপনি আপনার আলু বয়েল করে নিতে পারবেন।
হুম, এটা কিন্তু বাইরে থেকে দেখলে কেউ বুঝবে না এটার ভেতরে আলু আছে,
হুম, দেখে মনে হবে চিকেনের, রাইট?
চিকেন। এটা কি মনে হচ্ছে এখানে আমাদের ময়দা, মনে হচ্ছে ক্রাম দিয়ে অথবা কোনো অন্য কিছু দিয়ে, নুডলস দিয়ে করেছি, তাই না? এই ধরনের মনে হচ্ছে না?
এটা না মাঝে মাঝে আমরা স্ট্রিট ফুডে যেটা দেখি যে চিকেন ভেজে রেখেছি অনেক ক্রাম ক্রাম, তখন আমি চিন্তা করতাম এটা কিভাবে করে হয়, এটা কিভাবে করে হয়।
হুম হুম হুম
সো ফাইনালি আজকে আমি কিন্তু সেটা শিখেই গেলাম।
আচ্ছা,
অলমোস্ট আমাদের হয়ে গেছে, মানে কালার চলে আসছে, যখন একটু গোল্ডেন ব্রাউন হবে আমরা নামিয়ে নিব।
হুম
আর পাশাপাশি একটা ব্যাপার আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখনই আপনি চুলো থেকে একদম হাই হিট থেকে কোনো কিছু নামাচ্ছেন, সেটা যতক্ষণ গরম থাকবে ভেতরে ভেতরে কিন্তু কুক হতে থাকে। That's why আপনার কালারটা খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। তো আপনি যখন নামাবেন তখন কালারটা যেন এমন পর্যায়ে থাকে যে এরপরে যতক্ষণ কুক হবে ততক্ষণে যেন কালারটা নষ্ট না হয়ে যায়।
হুম
খুব খুবই সুন্দর হয়েছে, ওয়াও, আমার কাছে তো দেখে খুবই ভালো লাগছে। তো দর্শকরা দর্শকরা কতটুকু বুঝতে পারছেন মানে সেটা আমি কনফিউজড, নিশ্চয়ই আমাদেরকে জানাবেন, কিন্তু আমি দেখছি একদম প্রপার কালারটা যে চলে এসেছে।
খেতেও ভালো লাগবে। চলে এসছে। তুমি আমাকে ওই যে স্প্যাচুলাটা দাও,
হ্যাঁ, এটা একদম প্রথম দিয়েছিলাম আপু,
তুলে নিচ্ছি। অবশ্যই আমরা টিস্যু পেপারে তুলবো,
বাড়তি তেলটা যেন সোক করে।
তেলটা যেন সোক করে নেয়।
বাসায় আমাদের ময়দাটা আসলে সবসময়ই থাকে, আলুও খুবই নর্মাল, সব থাকে।
আর ময়দা যদি না থাকে, তোমার ময়দা না থাকলে তুমি যদি আটা দিয়েও করতে চাও, যে আমার আজকে ময়দা নাই, অনেক সময় কিন্তু বাসায় থাকে না, ময়দাটা নাই, শেষ হয়ে গেছে, তখন আমার বিকেলবেলা একটা নাস্তা খেতে ইচ্ছে করলো, আমি কি করব?
হুম হুম রাইট, হুম হুম
তখন এই যে আটা দিয়ে এই ক্রামটা করে তারপরে আমরা করে ফেলতে পারবো,
তারপরে করে ফেলা যাবে। তার মানে আসলে খুব সহজ, এটার জন্য খুব বাড়তি কোনো প্রিপারেশনের দরকার নাই।
দরকার হয় না। দেখো ঘরে করা সব জিনিস দিয়ে কিন্তু করলাম, তাই না? এটা হচ্ছে তুমি সালাদের মতো করে একটু শসা, ক্যাপসিকাম, ধনেপাতা এগুলো দিয়ে তুমি খেতে পারো। তো আমি হ্যাঁ
যেহেতু আমরা ফ্রাইড ফুড খাচ্ছি, সেক্ষেত্রে আসলে র ভেজিটেবল যখন আপনি ইনটেক করবেন তখন এটার সাইড ইফেক্টটা খুবই কম থাকবে, যেটা অ্যাকচুয়ালি ডক্টররা সবসময় বলে যে আমরা যে কোনো ভারী খাবার বা খুব মানে ফাস্ট ফুড জাতীয় খাবার খাওয়ার সাথে যদি একটু স্যালাড করে খাই বা একটু রায়তা, টক দই থাকতে পারে সাথে, তাহলে সেই খাবারটার আসলে ওই বাড়তি তেলের কারণে যে ক্যালোরিটা আমরা খাই সেটা অনেকটা ব্যালেন্স হয়ে যায়।
হুম হ্যাঁ রায়তা করে খাই, হয়ে যায়। এটা আমি সস দিয়েও করতে পারতাম। হ্যাঁ, এখানে একটু
সস দিয়ে তো খুব কমন আমরা এই ধরনের খাবারগুলো খাই, তবে ওই যে বললাম ক্যালোরি ব্যালেন্সের একটা ব্যাপার থাকে অ্যান্ড ফুডটা যেন হেলদি হয়।
হ্যাঁ যার জন্য হ্যাঁ তো শান্তা হয়ে গেল আমার crispy potato fry.
Thank you Jolly আপু বরাবরের মতো সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য। তো দর্শক দেখে নিলেন তো কিভাবে বাসায় বসেই আপনি তৈরি করে ফেলতে পারেন এমন একটা ক্রিস্পি পটেটো ফ্রাই, যেটা আমাদের বাচ্চারা খেতে খুব ভালোবাসে, বড়রাও কিন্তু কোনো অংশ পিছিয়ে নেই। Thank you Jolly আপু মজাদার এই রেসিপি করে দেখানোর জন্য।
ধন্যবাদ শান্তা, তোমাকেও, তুমি আমাকে অনেক হেল্প করেছো, অনেক সহযোগিতা করেছো, যার জন্য আমার কাজগুলো সহজ হয়ে যাচ্ছে।
Thank you Jolly আপু, I am always there for you. আবারও নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বের আয়োজন। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। নতুন আয়োজন, নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব এশিয়ান টিভির পর্দায় আগামীকাল ঠিক একই সময়ে আপনাদের জন্য রমজানের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও। আল্লাহ হাফেজ।